হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি কুমিল্লা হোমনা থানা দৌলতপুর গ্রাম বাজার। তো এই যে দেখতেই পাচ্ছেন সামনে দৌলতপুর খেলার মাঠ। তো আমরা বাম দিকে যাব, সেখানে একটি লঞ্চ ঘাট আছে, আপনারা জানেন অনেকেই। তো সেই লঞ্চ ঘাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ডান পাশে কিন্তু আপনারা দেখছেন ফুটবল খেলার বিশাল এক মাঠ, খুব সুন্দর। ও ভাই একটু ওখানে, ও ভাই দেখ, এখানে একটা সুন্দর একটা মসজিদ আছে। আর এই যে চলে আসছি লঞ্চ ঘাটে, এই যে চলে আসছি, তো আপনাদেরকে দেখাই। এই সে লঞ্চ ঘাট, আর ঘাট আর ঘাটের মতো নাই, এতটুকু পরে ওখানে যাওয়া কষ্টকর। এটি সেই দৌলতপুর লঞ্চ ঘাট। আর এখানে একটি বাল্কহেড দাঁড়িয়ে আছে, সম্ভবত এটা মেরামত কাজ চলছে। এখানে নৌকা আছে অনেকগুলা, কিন্তু সম্ভবত এখানে একটা ছিল, একটা জেটি বা কি যেন বলে ওটাকে, আসলে মাথায় আসতেছে না। তো ওইটা সম্ভবত ছিল, আবার বছরখানেক আগে আসছিলাম, তখন একটা ভিডিও করেছিলাম, তবে সম্ভবত ছিল আর কি, আমার মনে নাই পুরোপুরি। তো এই হচ্ছে অবস্থা, পুরনো স্মৃতি এই দৌলতপুর লঞ্চ ঘাট। যদি এখানে ওঠানামা করা হয়নি লঞ্চ থেকে, কিন্তু আসতাম তখন চোখে পড়তো যে দৌলতপুর লঞ্চ ঘাট লেখা থাকতো, ডাকতো তখন। আর এই যে এখানে ছোট বাচ্চারা খেলতেছে, দৌলতপুর খেলার মাঠ। তো আপনাদের কাছে এই দৌলতপুর গ্রামটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।